আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব বিআরটির যে রিটার্ন পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটা আমি একটা ভিডিও করছিলাম। এই ভিডিওতে বলা হয়েছিল যে রিটার্ন পরীক্ষায় প্রশ্নপত্র কোথায় পাবেন এবং কিভাবে এটা সংগ্রহ করবেন, রিটার্ন পরীক্ষায় কি প্রশ্ন আসতে পারে, এরকম কিছু নিয়ে আমি বলছিলাম একটা ভিডিওতে। আজকে সেটা দেখানোর চেষ্টা করব। আমি যদি একটু বলি, প্রশ্ন উত্তর বিআরটির যারা কর্মকর্তা আছেন তারা পরীক্ষা নেন এই গাড়ির জগতে। এখন সেক্ষেত্রে ওনাদের বিআরটির যে ওয়েবসাইট আছে, যেদিন পরীক্ষা হয় তার 2 দিন আগে এই প্রশ্নের উত্তর বা প্রশ্নগুলো আমরা এই ওয়েবসাইটে দিয়ে রাখেন অনলাইনের মাধ্যমে। এরপরে আমাদের কিছু আছে, যেমন কেউ এখন বর্তমান যুগে ইউটিউব যারা চালান, ইউটিউবে এখন প্রশ্নের উত্তর বা বিআরটি পরীক্ষার কি কি প্রশ্ন আসতে পারে এসব নিয়ে বহু ভিডিও আছে। আচ্ছা, আর একটা সফটওয়্যার আছে ড্রাইভিং স্কুল নামের যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোর থেকে নামাই নিতে পারেন। এখানে কি কি আছে এই ড্রাইভিং স্কুলের যে সফটওয়্যারটা, এখানে যদি একটু বলা হয়, যেমন ড্রাইভিং স্কুলের সফটওয়্যারের মধ্যে দেখেন এখানে কয়েকটা অপশন আছে, প্রশ্ন ও উত্তর, এমসিকিউ, রোড সাইন, পেশাদার এবং কিছু কুইজ রাখছেন এখানে, ট্রেনিং স্কুলের কিছু অনেক ফাংশন এখানে আছে। আপনারা চাইলে এই ড্রাইভিং স্কুলের যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা নামাই নিতে পারেন। এখন যদি বলা হয় তাহলে প্রশ্ন উত্তরগুলো আমরা একটু কিভাবে দেখব, আমি দেখাই। দেখেন, লিখিত পরীক্ষার প্রশ্ন উত্তর, মোটরযান কাকে বলে, গাড়ি চালানোর আগে আমাদের করণীয় কি কি, নানান কিছু এখানে দেখা যাচ্ছে। এরপরে যদি দেখি এমসিকিউর ভিতরে আমাদের কাজ কি, এই ফুলিং ফ্যানের কাজ কি, বিভিন্ন কাজের আপনাদের বিআরটির যতগুলো পরীক্ষার প্রশ্ন উত্তর টিক চিহ্ন বহু কিছু এটার ভিতরে আমাদের দেয়া আছে। এরপর যদি আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি, যদি আমরা একটু ইউটিউবে যাই, আমি যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি ড্রাইভিং পরীক্ষার প্রশ্নপত্র, এই যে এখানে ইউটিউবে সার্চ দিয়ে দেখছেন ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা, এখানে আছে অনেক কিছু। এই যে ইউটিউবে আপনারা পাবেন অনেক কিছু আছে।
বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা, সকল পরীক্ষা।
তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।